অন্যের গাড়ি বিক্রি করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার মেখলিগঞ্জের তৃণমূল নেতা শাহীন সরকার। জানা গেছে, তার নামে মাথাভাঙায় একটি অভিযোগ ছিল। মাথাভাঙার এক ব্যক্তির কাছ থেকে থার গাড়ি চুক্তি নিয়েছিলেন, কিন্তু সেই গাড়িটি শাহীন সরকার অন্যের কাছে মোটা টাকায় বিক্রি করে দিয়েছে। চুক্তি অনুযায়ী টাকা ও গাড়ির কিস্তিও প্রদান করেনি এবং গাড়ির নামও ট্রান্সফার হয়নি। এ নিয়ে মাথাভাঙা থানায় মামলা করে থার গাড়ির মালিক, আর এই মামলায় পুলিশ তাকে খুঁজছিল। জানা গেছে, এই পরিস্থিতিতে শুক্রবার রাতে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার এর সাথে একটি অন্য বিষয়ে দেখা করতে যান শাহীন সরকার। সেখানে নাকি হম্বিতম্বি দেখান। অতিরিক্ত পুলিশ সুপার মামলার বিষয়টি জানার পরই তাকে গ্রেপ্তার করে। শনিবার মাথাভাঙা মহকুমা আদালতে তোলা হলে তাকে পুলিশ সাত দিনের রিমান্ডে নেয়। মঙ্গলবার একটি কাজে মেখলিগঞ্জে এসেছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তিনি জানান, শাহিনের বিরুদ্ধে একটি প্রতারণার অভিযোগ রয়েছে, সেই অভিযোগে গ্রেপ্তার করা হয়। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। উল্লেখ্য, শাহীন সরকার মেখলিগঞ্জের দাপুটে নেতা, মেখলিগঞ্জ কলেজের প্রাক্তন জিএসও ছিলেন। পাশাপাশি মেখলিগঞ্জ ব্লক যুব ও শ্রমিক সংগঠনের ব্লক সভাপতির দায়িত্বও পালন করছিলেন করেছিলেন। ফলে এরকম তৃণমূল নেতা গ্রেপ্তারের পরেই হইচই পড়ে যায় মেখলিগঞ্জের রাজনীতিতে। জানা গেছে, যে গাড়ির বিক্রির অভিযোগ রয়েছে সেই গাড়ি বিক্রিতে যুক্ত রয়েছেন চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্যার ছেলেও।
প্রতি শাহিন সরকারকে স্যার আপনারা গ্রেপ্তার করছেন স্যার, এখন শুনছি স্যার পুলিশ রিমান্ডে স্যার, এসব মধ্যে কিছু বলবেন স্যার আপনি আমাদেরকে?
এটা একটা একটা বিশেষ অভিযোগ ছিল, তার বেসিসে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার কি অভিযোগ ছিল স্যার?
এটা ইয়ে তছরূপা এই ধরনের অভিযোগ ছিল।
তা স্যার আমরা শুনছি কোনো গাড়ি নিয়ে উনি কি কারো গাড়ি বেঁচে দিয়েছে বলে।
ওরকম আছে, আমরা তদন্ত করে দেখছি,
স্যার ওর সাথে কি আরও কেউ যুক্ত স্যার?
তদন্ত করে দেখছি আমরা।
ধন্যবাদ স্যার।